হ্যালো বন্ধুরা, আর কয়েকটা দিন হাতে গোনা, আর পরেই চলে আসছে সরস্বতী পুজো। তো চলো দিন গুনতে শুরু করি। আর এদিকে আমাদের প্যান্ডেল হতে থাকুক, বাড়ির পাশেই পুজো, সুপারস্টার ক্লাব। আর এটা আমার বাড়ির পাশেই একদম, মানে বাড়ির বাইরে থেকেই দেখা যাচ্ছে। আর আমার হাজব্যান্ডও যুক্ত আছে। আর এই পুজোটাতে বাড়ির কাছাকাছি, তাই আমরা খুব এই পুজোটাতে আনন্দ করি। চলো আমাদের সরস্বতী পুজোর শুরু হয়েও গেছে। এই যে দেখো, সাজুগুজুর জন্য রেডি হব, তো আগে সব কিছু গুছিয়ে নিচ্ছি। চলো রেডি হয়ে দেখাচ্ছি। চলে এসেছি রেডি হয়ে পুষ্পাঞ্জলি দিতে। চলো পুষ্পাঞ্জলি দিতে যাই। দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। দেখেছো, ছোট থেকে বড় সবাই চলে এসেছে। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমরা যাবো একটু ঘুরু ঘুরু করতে। আর এই যে দেখো আমার ছেলে একবার আমার কাছ থেকে ওর বাবার কাছে যাচ্ছে, আবার বাবার কাছ থেকে আমার কাছে আসছে। তো চলো পুষ্পাঞ্জলি দিতে শুরু করে দিয়েছি। পুষ্পাঞ্জলি এই যে দেখো ফুল নেওয়া হচ্ছে, পুষ্পাঞ্জলি দিয়ে সবাই ফুল দিয়েছে। এবার আমাদের পুষ্পাঞ্জলি কমপ্লিট। তো চলো প্রণাম করে নিই। প্রণাম সেরেই আমরা ঘুরতে যাব, একটু কাছাকাছি ঘুরে আসবো। যেহেতু আমার হাজব্যান্ড পুজোর সঙ্গে যুক্ত আছে, তো বেশি সময় দিতে পারবে না, যেইটুকু সময় দেবে সেইটুকুই ঘুরে আসবো। চলো ঘুরতে যাব। তো প্রথমে প্রণাম করে নিলাম। এবার আমার ছেলের ড্রেসটা চেঞ্জ করে দিয়েই আমরা ঘুরতে যাচ্ছি। চলো আমরা যাচ্ছি কাছাকাছি কয়েকটা জায়গায়। সরস্বতী পুজোয় ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। সরস্বতী মায়ের প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি সরস্বতী ঠাকুর দেখার উদ্দেশ্যে। চলো এই যে দেখো একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, এটা আমার ফার্স্ট ঠাকুর দেখা। এই যে দেখো আরও একটা এখানে দাঁড়াইনি। তো এই যে আরও একটা প্যান্ডেল ছেড়ে চলে এলাম, দূর থেকেই দেখে নিয়েছি। চলো এই যে আবার একটা ঠাকুর। নেক্সট চলো এই যে একটা প্যান্ডেল দেখো, এটা একটা কোচিং সেন্টার। তো এখানে পুজো হচ্ছে, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, বাইরে থেকে সাজিয়েছে। আর এই যে দেখো এটা একটা স্কুলের পুজো, তো ডিজাইনটা করেছে খুব সুন্দর। এই যে তাদের ঠাকুর কত সুন্দর। এই যে আর একটা স্কুল, এটা একটা গার্লস স্কুল। তো দেখো হাতের কাজ দিয়ে পুরো প্যান্ডেলটা সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আগেরটা ছিল একটা বয়েজ স্কুল। তো চলো আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এখানে খুব সুন্দর এ করেছে। আর এই যে দেখো সেলফি জোনও করেছে। এই যে দেখো ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছে। এই যে দেখেছো, দেখো উপরের ঠাকুরটা খুব সুন্দর। এই যে আর একটা, এটাও একটা কোচিং সেন্টার। তো এর মধ্যেই ঠাকুর পুজো হচ্ছে। এই যে দেখো আরেক জায়গায় চলে এসেছি, এখানে একটু আমরা রেস্ট নেব। এই যে দেখো আমার ছেলে স্টাইল দিচ্ছে। তো নেক্সট আর একটা এই যে ঠাকুর, সরস্বতী ঠাকুর, দেখো খুব সুন্দর হয়েছে, সবগুলোই খুব সুন্দর। তো দেখো ঠাকুরটা খুব বড় বানিয়েছে। চলো এরপর না যাওয়া যাক আর একটা স্কুলে। এই স্কুলটাতে আমার হাজব্যান্ডও পড়েছে। এই যে দেখো এখন পুষ্পাঞ্জলি চলছে। আর এই যে দেখো সরস্বতী পূজায় সরস্বতীর বাহনের সঙ্গে দেখা হয়ে গেল, খুব সুন্দর। এবার আমরা বাড়ি চলে এসেছি। এখানে সন্ধ্যা আরতি হচ্ছে আমাদের প্যান্ডেলে। চলো সন্ধ্যা আরতির পরে এই যে আতশবাজি আছে দেখবো। এই যে দেখো কত সুন্দর আতশবাজি ফাটছে। এই যে দেখো কত সুন্দর, দারুণ।
বিশাল আতশবাজির খেলা গোপালচক সুপারস্টার ক্লাবের মায়ের মন্দিরে বিশাল ধরনের আতশবাজি খেলা শুরু হয়ে গেছে। এখনো তারা দূরে রয়েছে, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আর দেরি না করে মায়ের মন্দিরের সামনে চলে এসো।
এটা হচ্ছে ভূততুবড়ি। আমার ছেলেও জ্বালাবে, খুব দুষ্টুমি করছে, তাই ওকে দেবো এবার। ও কেমনভাবে জ্বালায় দেখি। ও তো বোম ফাটানো হচ্ছে, ও ভয় পাচ্ছে, বোম সেভাবে ফাটানো হয়নি। এই যে দেখো তার বাবার কোলে উঠে পড়েছে, দিয়ে তারাবাতি জ্বালাচ্ছে। এই যে দেখো এখানে সরস্বতী পুজোয় সবাইকে অন্নপ্রসাদ দেওয়া হয় পরের দিন। তো এই যে দেখো অন্নপ্রসাদ দেওয়া হচ্ছে, কতজন মানুষ এসেছে, পুরো গ্রামের সবাই আসে, দুটো গ্রামের সবাই আসে, প্রসাদ খায়। তো টাটা।